রাজনীতিতে আসেন। এরপরে কিন্তু জিয়াউর রহমান সেনাবাহিনীর থেকে চাকরি শেষ করে তিনি রাজনীতিতে এসেছেন। জিয়াউর রহমান সম্পর্কে এই আওয়ামী লীগ কত রকম মিথ্যা কথা গত পনেরোটি বছর বলেছে, কত রকম মিথ্যা অপবাদ দিয়েছে। বাংলাদেশে কোন প্রতিষ্ঠানে জিয়াউর রহমান আর খালেদা জিয়ার নাম রাখে নাই। তার উদ্দেশ্য ছিল যে জিয়া পরিবারকে যদি ধ্বংস করে দেওয়া যায়, বিএনপি ধ্বংস হয়ে যাবে। বিএনপি যদি ধ্বংস হয়ে যায়, শেখ হাসিনা এক দেশ তার পিতার মতো এক দেশ এক নায়ক হয়ে থাকবে। কিন্তু পারে নাই, পেরেছে? কোন পাঠ্যপুস্তকে লেখে নাই জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কোন পাঠ্যপুস্তক পর্যন্ত লেখে নাই। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পাঠ্য বইয়ে জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, এই কথা লেখা হয়েছিল বিধায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চোদ্দ পনেরো জন শিক্ষকের বিরুদ্ধে ফৌজদারি মামলা করছিল, হাইকোর্টে রিট হয়েছিল। ওই শামসুদ্দিন মানিক কুখ্যাত বিচারপতি ওই শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়েছিলেন। আর এই শিক্ষকদের বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছিল, সেই মামলায় আমি শিক্ষকদের পক্ষে আইনজীবী ছিলাম, তাদেরকে আমি সেই সময় আইনি লড়াই দিয়েছিলাম। তো।